Life is not short, it's preoccupied. এই কথাটা আজ থেকে প্রায় দু হাজার বছর আগে বলা হয়েছিল, কিন্তু আজও আমাদের জীবনের প্রতিচ্ছবি। আপনি কি কখনো ভাবছেন আপনি আসলেই বেঁচে আছেন, নাকি শুধু অস্তিত্ব বজায় রাখছেন? আজকে আমরা এক চিঠি পড়ব। না, এটা প্রেমপত্র না, এটা একটা জেগে ওঠার ডাক। ফিলোসফার সেনেকার লেখা On the Shortness of Life। এমন একটা বই যেটা আপনার জীবনকে বিভক্ত করে দিতে পারে, প্রি ও পোস্ট সেনেকা। আমরা বলি টাইম ফ্লাইজ, কিন্তু আসলে সময় যায় না, আমরা সময়কে হারিয়ে ফেলি। সেনেকা বলেন, "It's not that we have a short time to live, but that we waste much of it." আপনার জীবনটাকে এক্সেল শিটের মতো কল্পনা করুন। প্রতিটি ঘর সমান এক মাস। বাহাত্তর বছর সমান আটশো চৌষট্টি ঘর। যদি আপনি এখন তিরিশ বছর বয়সে দাঁড়িয়ে থাকেন, প্রায় তিনশো ষাটটি ঘর ইতিমধ্যেই সাদা থেকে কালো হয়ে গেছে। এখন প্রশ্ন, বাকিগুলো কিভাবে কাটাবেন? আপনি টাকা ছাড়া কাউকে দেন না, কিন্তু সময় সবাইকে প্রতিদিন বিনামূল্যে। সেনেকা বলেন, "People are frugal with their property, but waste time endlessly." একজন সফল মানুষ ও একজন ব্যর্থ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কি? সময় ব্যয় করে। সময়ই একমাত্র সম্পদ যা আপনি হারালে কখনো ফেরত পাবেন না। সেনেকা বলেন, জীবনের অধিকাংশ মানুষ আসলে নিজের জীবন নয়, অন্যদের ইচ্ছা, অন্যদের চাহিদা পূরণ করতেই ব্যস্ত থাকে। আপনি কি নিজের জীবন কাটাচ্ছেন, নাকি অন্যদের প্রত্যাশা পূরণেই ব্যস্ত? সেনেকা বলেছিলেন, জীবন কিভাবে কাটাতে হয় তা শিখতে লাগে পুরো জীবন, আর মৃত্যু কিভাবে গ্রহণ করতে হয় সেটাও। একটা বাক্য, কিন্তু যেন একটা আয়না, যেখানে আপনি নিজেকে নতুন করে দেখেন। সময় আমাদের বন্ধু না, শত্রুও না, সে নিরপেক্ষ। আপনি তাকে যেভাবে ব্যবহার করবেন, সে তেমনই ফল দেবে। কাজেই প্রশ্ন হচ্ছে, আপনি কি সময়কে নিজের অ্যালাই বানাতে পারছেন?
চলো একটা মিনি অডিট করি। গত চব্বিশ ঘন্টায় কতটা সময় পারপাসফুল কাজে দিয়েছি, কতটা স্ক্রোল করেছি, কতটা ফাঁকা সময় পড়েছি? এই প্রশ্নটাই জীবনের দিক বদলে দিতে পারে। সেনেকা বলেন, "Life is long if you know how to use it." এই বাক্যটা শুধু উদ্ধৃতি নয়, এটা একটা টেস্ট কোয়েশ্চেন।
আমি কিভাবে সময় ব্যবহার করছি? একটা গল্প বলি। এক বুড়ো কৃষক প্রতিদিন সকালে সূর্য ওঠার সাথে সাথে মাঠে কাজ করতেন। কেউ জিজ্ঞেস করলে বলতেন, সময় কম, কাজ অনেক। আজীবন গরিব থেকেও তিনি ছিলেন শান্ত, কারণ তিনি জানতেন সময় কিভাবে বাঁচাতে হয়। আমরা আজ যে জায়গায় আছি, সেটা গতকালের সময় ব্যবহারের ফল, আর কালকে কোথায় থাকব সেটা নির্ভর করে আজকে সময় ব্যবহারের উপর। জীবন মানে টাইম বাজেটিং। সেনেকা বলতেন, যে ব্যক্তি প্রতিদিন সময়ের হিসেব রাখে সে মৃত্যুকে ভয় পায় না, কারণ সে জানে প্রতিটি দিন সে নিজের জীবনে যোগ করছে। এখন একটা প্রশ্ন নিজেকে করুন, আপনি কি আসলেই জীবন কাটাচ্ছেন, নাকি দিনগুলোকে কেবল সহ্য করছেন? আপনার সময় কোথায় যাচ্ছে? জীবনের ব্যালেন্স শিটটা খুলে দেখুন। এই ভিডিওতে আমি আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনার জীবনের সবচেয়ে প্রিয় লাইফ গাইড কে? কমেন্টে উত্তর দিন। তিনজন লাকি দর্শককে আমি এই বইটা গিফট করব। সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, শেয়ার দিন।